অক্টোবর মাস থেকে রেশন কার্ড পিছু মিলবে ডাল চিনি লবণ ঘোষণা করলেন মন্ত্রী কৌশিক রায় মসুর ডাল পাওয়া যাবে প্রতি কিলো ঊনসত্তর টাকায় চিনি মিলবে প্রতি কিলো আটত্রিশ টাকায় এবং লবণ পাওয়া যাবে প্রতি কিলো দশ টাকায় বিনামূল্যে চাল বিতরণ চলবে আগের মতোই শ্রীভূমিতে ন্যায্য মূল্যের দোকানি এবং সমবায় সমিতির সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করে জানালেন রাজ্যের খাদ্য ও গণবন্টন মন্ত্রী কৌশিক রায় আজ বৃহস্পতিবার শ্রীভূমি জেলা গ্রন্থাগারের প্রেক্ষাগৃহে খাদ্য গণবন্টন ও বিষয়ক বিভাগ থেকে জেলার সকল ন্যায্যমূল্যের দোকানি গ্রাম পঞ্চায়েত সমবায় সমিতির কর্মকর্তাদের বিভাগের প্রকল্প সম্পর্কে সচেতন করতে এক সম্মেলন অনুষ্ঠিত হয় সেখানে মুখ্য অতিথি হিসাবে রাজ্যের খাদ্য গণবন্টন এবং উপভোক্তা বিষয়ক খনি ও খনিজ বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ ও শ্রীভূমি জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায় উপস্থিত ছিলেন সেই সম্মেলনে বিভাগের অতিরিক্ত মুখ্য সচিব বিশ্বরঞ্জন সামাল জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী উপস্থিত ছিলেন এদিনের সম্মেলনে মন্ত্রী জানান যে আগামী অক্টোবর মাস থেকে খাদ্য সুরক্ষা যোজনার কার্ডধারীদের কার্ড পিছু কিলো করে প্যাকেট করা ডাল চিনি এবং লবণ করা হবে এতে তিনি বলেন যে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে প্রতি মাসের এক থেকে দশ তারিখের মধ্যে অন্ন সুরক্ষার দিনগুলিতে বিনামূল্যের চাল বিতরণ করার পাশাপাশি অক্টোবর মাস থেকে ন্যায্য মূল্যের দোকানিরা এই ভালো মানের ডাল চিনি এবং লবণ নির্ধারিত মূল্যে হিতাধিকারী প্রদান করবে এতে ডালের মূল্য ধার্য করা হয়েছে টাকা টাকা চিনি এবং লবণ দশ টাকা করে তিনি ন্যায্য মূল্যের সঠিকভাবে হিতাধিকারীদের হাতে সামগ্রীগুলি তুলে দিতে পরামর্শ দেন এতে ভালো চিনি ও লবণ ডাল বিতরণে প্রতিটি সামগ্রী পৃথকভাবে এন্ট্রি করতে হবে বলেও এদিন জানিয়েছেন আজকের সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীভূমি পৌরসভার সভাপতি রবীন্দ্রচন্দ্র দেব জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক এডিসি নিরুৎপল পাঠক রামকৃষ্ণনগরের পুরনেত্রী প্রতিমা নাথ এক্সিকিউটিভ অফিসার সুভাষ দাস প্রাক্তন বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য সহকারী আয়ুক্ত ও ভারপ্রাপ্ত ডিডিএস আলমগীর লস্কর এবং জেলার বিভিন্ন স্থান থেকে আগত নেত্রমূল্যের দোকানি ও গ্রাম পঞ্চায়েত সমবায় সমিতির কর্মকর্তারা এবং বিশিষ্ট নাগরিকরা শৰ্মা ডাঙৰীয়াৰ নেতৃত্বত আমি অহা অক্টোবৰ মাহৰ পৰা সুলভ মূল্য ৰাজ সাহায্যযুক্তি ছাবচিডাইজ চেনি দালি আৰু নিমখ দিয়াৰ ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ প্ৰতিখন ৰেচন কাৰ্ডৰ বিনিময়ে এক কেজি চেনি এক কেজি নিমখ আৰু এক কেজি টু ডজন মচুৰ জ্বলা দি দিম সেইকাৰণে আমি আজি প্ৰতিখন জিলাত আমি গৈ আছোঁ প্ৰত্যেকখন জিলাতকৈ ৰেচন দোকানী আৰু বিভিন্ন দোকানী যিমান আছে মোবাইলৰ কাৰণে এই স্কীমটো কেনেকৈ আমি ইমপ্লিমেণ্ট কৰিব পাৰোঁ ৰাইজক যাতে আমি দিব পাৰোঁ সেইকাৰণে আমি প্ৰতিখন জিলাৰ লগতে আজি শ্রিভূমি জেলা আমি আমার এই সম্মেলন করছো আর মাসের পর আমি গোটি আরম্ভ করি শ্রিভূমি দশম জেলা আর শিবভূমি জেলা আমি নভেম্বরের এক তারিখের পর কি বেরি মাসে শ্রিভূমি জেলার আছে আর কি মানুষের এই রাজসাহায্য আমার কিমান রেশন কার্ড আছে এক গোটেই ৰেচন কাৰ্ডত এক কেজি চেনি এইট ৰুপিচত এক কেজি নিমখ টেন ৰুপিচত আৰু এক কেজি বিস্ফু তেল ছিক্সটি নাইন ৰুপিচত সেইকাৰণে যিমান ৰেচন কাৰ্ড আছে আৰু আমি এতিয়া আমাৰ ৰিভিউ মিটিং আছে ৰিভিউ মিটিঙত আমি ডিপাৰ্টমেণ্টৰ ৰিভিউ মিটিং তাতে আমি তেওঁলোকে কিমান ডিমাণ্ড দিছে সেইটো এটা প্ৰতিখন অপাৰেটিভ ৰেচন দোকানী এটা টাৰ্গেট দিছে আৰু দেখা গৈছে যে এতিয়া যে চা চাউল আহে দেখা গৈছে যে ৰেচন দোকানীত যে চাউল ৰাস্তাৰ সমবায় সমিতিৰ পৰা প্ৰপাৰ্টিৰ পৰা এইবিলাক বস্তা লৈ ওজন দিয়ে যাৰ কাৰণে কিছুমান ৰেচন দোকানীয়ে চাউল কিছুমান দুই কেজি তিনি কেজি কৰি কম আমি দি দিয়ে আৰু বস্তাৰ ওজন নহয় আমি আজি গোটেই জিলাত যেতিয়া মিটিং কৰি আছোঁ তেতিয়াও কৈছোঁ ডিপাৰ্টমেণ্টো আগত পোৱা হৈছে আজিও আমি ইয়াত জিলাত কওঁ যে কোনো বস্তাৰ ওজনত নাই বস্তা হিচাপে নহয় বস্তাটো ৱেইট কৰি দিব লাগে কাৰণ যাৰ নামত বস্তা হিচাপে আমি নিদিওঁ আমি বস্তাৰ ওজনটো বাদ দি দিয়া হয় হয় এটা বস্তাত ফিফটি কেজি থাকবেন ফর্টি কেজিও থাকবে ওয়েট হিসাবে এই দিবেন আর অহা দিন আমি এই যাতে ইমপ্লিমেন্ট করবেন চেষ্টা করি এফ সি আই সেন্ট্রেল গভর্নমেন্টের পর এফ সি আই তো এক্সট্রাকে চাউল শর্টেজ চাউল কিনা পার্ট দিয়ে নাকি শর্টেজ চাউল নয় আমার একশো কুইন্টাল লাগিল একশো কুইন্টালে দিব বস্তার ওজন বাদ দিই মানে সেন্ট্রেল গভর্নমেন্টের পরে যা চাউল এফ সি আহে কিবা শর্টেজ পার্সেন্টেজ অনেক দিয়ে নেকি বহু সময় থাকে এফ সি এর তাতে স্টক থাকে এফ সি এর থাকে স্টক থাকে যদি কোনোবা সময়তে চাউল ডেমেজ হয় কোনোবা কোনো বাউল শর্টেজ হয়েছে যাতে আমি দিব কারণ আমার লক্ষ্য যে প্রতিখ রাজ্য যার রেশন কার্ড আছে পাঁচ কেজিকে আমি চাউল দিম তার কমিব না সেইকাৰণে যদি কোনো ঠাইতে কমি কমি আছে কোনো ঠাইতে কম বৈছে সেইটোৰ বিভাগে এইটোৰ ওপৰত যাতে নজৰ ৰাখিব পাৰে আজি আপোনালোকে দেখিছে আমি কথাবোৰ কৈছোঁ তেওঁলোকক এতিয়া এটা ফ্ৰেণ্ডলি আলোচনাৰ মাধ্যমে আমি আজি চব কথাবোৰক কৈছোঁ অহা দিনত যদি কোনোবা ঠাইতে এনে কমপ্লেইন আহে আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিব লাগে চালোঁ যিবোৰ চালে উমাংছু যিটো উমাংচু যিটো আমাক শ্ৰমিক নিহত হৈছে বা নিখোজ আছে আজিলৈকে কিমান মানুহ তাতে আছিলে বৰ্তমান কিমান উদ্ধাৰ কৰা হৈছিল আৰু আজিকালি কেন্দ্ৰ চৰকাৰৰ আমাৰ গাইডলাইন হ'ল গাইডলাইন হ'ল কৰিব লাগে সেইকাৰণে এইটো কাৰণে এই যে এটা ব্যৱস্থা আছে সেই ব্যৱস্থাৰে তাতে কি তিনিটা কম্পনেণ্ট আছে চাউলটো পাউডাৰ কৰি তাতে আকৌ এই এই বস্তুবিধ মিলাই আকৌ চাউল বনাই আৰ্টিফিচিয়েল টাইপৰ বনাই এই মেডিকেটেড এইটো কৰি দিয়াৰ ব্যৱস্থা কৰা হয় সেইকাৰণে এইটো ডাব্লিউ এইচৰ গাইডলাইনত এতিয়া প্লাষ্টিক চাউল নহয় এইটো এই যে মিক্স কৰা একজেক্ট নামটো মই পাহৰিলোঁ তিনিটা যিবিলাক চাউল আপুনি যিটো কৈছে যিবিলাক মেট্ৰিক নাথাকে ডিলাৰ হাতত থাকি যায় বা এইটো আপোনাৰ এফ চি আইত থাকি যায় এই চাউলবিলাক কি কৰা হয় এফ চি আই চাউল কিন্তু আমাৰ নহয় এফ চি আই চাউল এফ চি আই হিচাপ দিওঁ আমাৰ ডিলাৰত যদি নাইণ্টি এইট পাৰ্চেণ্ট কোনোবা তাতে ই প'ষ্ট দেখুৱাইছে বাকি টু পাৰ্চেণ্ট তেওঁ তাতে বেলেঞ্চ থাকে নেক্সট মাহত এইটোকে আমি কৰি দিম ৰিভিউ মিটিংটো আজি কিয় ৰিভিউ মিটিং কৰিব আজি আমি আমাৰ ডিপাৰ্টমেণ্টৰ ৰিভিউ মিটিং কৰিম আৰু ডিপাৰ্টমেণ্টৰ ৰিভিউ মিটিং কৰি আমি এফ আৰ কে এফ আৰ কে যিটো হ'ল এইটোতে হা পলিক এচিড আইৰণ বি টুৱেল্ভ এইটো মিলাই আমি এফ আৰ কে কৰা হয় কৰি তাৰপিছতে চাউলটো বনাই দিয়ে যিহেতু আজিৰ দিনত মই এইটো আপোনাক ক'ব পাৰোঁ যে অনলাইন ট্ৰেঞ্জেকশ্যনৰ জৰিয়তে ইপ'জৰ জৰিয়তে আমি দি আছোঁ এই জিলাতে নাইণ্টি চেভেন পাৰ্চেণ্ট নাইন টু পাৰ্চেণ্ট যোৱা মাহতে আমি কৰিব পাৰিছোঁ অগষ্ট মাহতে এইকাৰণে টু পাৰ্চেণ্ট টু পইণ্ট জিৰ' এইট পাৰ্চেণ্ট যি চাউল সেই তেওঁৰ ফেয়াৰ প্ৰাইচ চবৰ তাতে থাকিব আৰু